আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি গত ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছি আমি কিচেনে নতুন একটি ক্যাবিনেট বসিয়েছি। তো এখন আমি একটি ডাইনিং টেবিল কিনবো। আমার হাজব্যান্ড বলছিল চলো আমরা মন্দ কনভেনিয়েন্সাতে যাই। ফার্নিচারের মার্কেটটা হচ্ছে ম্যাস্ত্রেতে, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগে। তো দিনটা ছিল শুক্রবার, বৃষ্টি হয়েছে ভোরে, খুব বৃষ্টি হয়েছে। তো প্রথম ভেবেছিলাম যাব না, তারপর বৃষ্টিটা একটু কমে গিয়েছে, তো চিন্তা করলাম যে চলো যাই। যেহেতু হাইওয়ে রোড, তো বৃষ্টি বেশি বৃষ্টি থাকলে যেতে একটু সমস্যা হতো, তাই ভেবেছিলাম যাব না। তারপরে যখন বৃষ্টিটা কমেছে চলে গেলাম। প্রায় অনেকগুলা মার্কেটেই ঘোরা হয়ে গিয়েছে। আপনারা তো দেখেছেন গত ভিডিওতে আমি দুই তিনটা মার্কেট ঘুরেছি। তো আমার কিচেনের মাপ মতো ডাইনিং টেবিলটা পাইনি, তো এটা দেখা বাকি ছিল। তো চিন্তা করলাম চলে যাই, এখানে দেখে আসি পাই কি না। আর আমরা যে শহরটাতে এসেছি এই শহরটাতে অনেকগুলা মার্কেট আছে, যে মার্কেটগুলো আমাদের এখানেও আছে। আর এই মার্কেটটার থেকেই আমার ঘরের বেশিরভাগ ফার্নিচারগুলো নেওয়া হয়েছে। কোয়ালিটি ভালো, আমার কাছে ভালোই লেগেছে। ওরা খুব যত্ন সহকারে বাসায় পৌঁছিয়ে দেয় আর খুবই সুন্দর করে ওরা ফিটিং করে দিয়ে যায়। তো এই তো চলে এসে পড়েছি আমরা মন্দ কনভেনিয়েন্সাতে। এটা তো আমাদের অনেকবার আসা হয়েছে, যখন আমরা নতুন বাসাটা কিনেছি অনেকবার আসা হয়েছে ফার্নিচার দেখার জন্য। তো ঢুকতেই কিছু সুন্দর সুন্দর ঘরের ফার্নিচার ওরা সাজিয়ে রেখেছে, একদম বেডরুমে যেভাবে সাজিয়ে রাখে খুব সুন্দর করে সাজানো গোছানো।
আর এই মার্কেটটাতেও মোটামুটি সব ধরনেরই ফার্নিচার পাওয়া যায়, কিচেন থেকে শুরু করে ডাইনিং টেবিল, বেডরুমের ফার্নিচার, তারপর টিভির ক্যাবিনেট সব কিছুই পাওয়া যায়, সোফা, বাথরুমের ক্যাবিনেটগুলা সবই পাওয়া যায় এটাতে। যে যেভাবে অর্ডার দিতে চায়, যে যে কালার অর্ডার দিতে চায় ওরা ওইভাবেই অর্ডারটা নেয়। তো এখানেও অনেক ঘুরেছি, অনেক দেখেছি ডাইনিং টেবিল, কিন্তু শেষ পর্যন্ত আমাদের এখানেও আমাদের মাপ মতো পাইনি। আর এই যে খাটগুলো দেখছেন, এই যে মাঝখানের এই খাটটা আমার ছেলের জন্য নিয়েছি, ম্যাট্রেসটাও এখান থেকেই নেওয়া হয়েছে এটাই। আর এই যে আমার বেডরুমের ফার্নিচার, এটাই নেওয়া হয়েছে। এগুলো আমার ঘরের জন্য নেওয়া হয়েছে এই সেটটা। শুধু খাটটা আমি এটা নিইনি, খাট আমি আমার পছন্দ মতো নিয়েছি। সাদার সাথে মোটামুটি সব ধরনের কালারই ম্যাচিং হয়, তো আমি গ্রে কালারের খাটটাই নিয়েছি আলাদাভাবে। আমার এই ফার্নিচারটার ভিতরে দুইটা কালার ছিল, একটা ছিল শুধু হোয়াইট আর আরেকটা ছিল হোয়াইটের ভিতরে গ্রে। তো আমি শুধু হোয়াইটটাই নিয়েছি। আর এই যে সুন্দর সুন্দর বেডরুমের ফার্নিচারগুলা সুন্দর করে ওরা সাজিয়ে রেখেছে, যেন মানুষ আইডিয়া নিতে পারে একটা বেডরুমে কিভাবে কি রাখা যায়, কিভাবে খাট, ড্রেসিং টেবিল সব কিছু কিভাবে রাখা যায়, সুন্দর করে সাজিয়ে রেখেছে ওরা। আর এই যে আমি এই খাটটাই নিয়েছি আমার হোয়াইট কালার ফার্নিচারের সাথে। আমি চেয়েছিলাম আমার বেডরুমটাকে হোয়াইট অ্যান্ড গ্রে কালারের একটা কম্বিনেশন দিতে, তাই এই খাটটাই আমি নিয়ে নিয়েছি। আর এই খাটটার ভিতরে তিনটা কালার ছিল, আমি গ্রে কালারটাই নিয়েছি। এই যে আরেকটা কালার। আর এই সেটটা আমার এত ভালো লেগেছে ছোট মেয়ে বাবুদের ঘরের জন্য, পিঙ্ক কালার।
আর এই যে আমার লিভিং রুমের জন্য যে টি টেবিলটা আমি কিনেছি এখান থেকেই এটাই নিয়েছি। আসলে ফার্নিচারের দোকানে আসলে মনে হয় যেন সব কিছুই নিয়ে নেই, এত সুন্দর করে ওরা সাজিয়ে রাখে, খুবই সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো ফার্নিচার দেখতে দেখতে আমরা চিন্তা করলাম একটু কফি খেয়ে নেই। তো এখানে কফি খাচ্ছিলাম, আমার ছেলে মেয়েও বলছিল খাবে। আর আমরা বাসা থেকে খুব সকালে বের হয়ে গিয়েছিলাম, প্রায় সাড়ে আটটা নয়টার মতো বাজে তখন বের হয়েছি। তো কফি টফি খেয়ে তারপর চিন্তা করলাম আর একটু ঘুরি, দেখি পাই কি না। আর এখানে ডাইনিং টেবিল আমাদের মাপ মতো হয়নি, আমাদের চেয়ার পছন্দ হয়েছিল, কিন্তু চেয়ার ওদের কাছে স্টকে ছিল না, তাই নিতে পারিনি। আর এই যে এই শোকেসটা, টিভির রাখার শোকেসটা, এটা আমি নিয়েছি এখান থেকেই। তো এখানে যেহেতু আমাদের কোনো কিছুই মেলেনি, তো এটার পাশে আরেকটা মার্কেট ছিল। তো আমার হাজব্যান্ড বলছিল যেহেতু এসেছি চলো যাই এই মার্কেটটাতে ঘুরে। মার্কেটটার নাম ছিল জিস্ক। তো জিস্কে ঢুকেছি, ওটা তো খুব সুন্দর সুন্দর ফার্নিচার ছিল, আর ঘর সাজানোর, ঘর ডেকোরেশন করানোর খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। ঘুরতে খুবই ভালো লেগেছে, কিন্তু এটা তো পাইনি। আর এই মার্কেটটাতে আমরা তেমন ঘুরতে পারিনি, কারণ আমাদের হাতে সময়ও খুব কম ছিল, যেহেতু জুম্মার দিন। তো আমার হাজব্যান্ড বলছিল তাড়াতাড়ি বাসায় যেতে হবে, জুম্মার নামাজে যেতে হবে, তাই অত একটা ঘুরতে পারিনি। যতটুকুই ঘুরেছি আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়েছি।
আসলে সেদিন আমাদের মনটাই অনেক খারাপ হয়ে গিয়েছিল, যেহেতু অনেক খুঁজেছি পাইনি। তো শেষ পর্যন্ত আমরা আমার ঘরের মাপ মতো ডাইনিং টেবিলটা কিনেছি, কিন্তু ওটা পেয়েছি আমাদের বাসার সামনের এজমে থেকেই। কারণ আমি আমাদের বাসার সামনের এজমেতেও আমি অনেক খুঁজেছি, কিন্তু তখন ওরা এই সাইজের টেবিলটা উঠায়নি। তো পরের দিন যখন এজমেতে গিয়েছি, তো হঠাৎ করে চিন্তা করলাম যাই দেখি আরও কিছু নতুন কিছু উঠায় কিনা, কারণ ওরা প্রায় সময় নতুন নতুন জিনিস ওরা উঠায়, চেঞ্জ করে, বিভিন্ন আইটেমের জিনিসপত্র উঠায়, টেবিল বিভিন্ন মাপের টেবিল উঠায় নতুন নতুন। তো যখন গিয়েছি তখন হঠাৎ করে দেখলাম যে আমরা যে সাইজটা চেয়েছিলাম আমার কিচেনের জন্য ওই সাইজটাই টেবিল পেয়ে গিয়েছি। তিনটা কালার ছিল, তো তিনটা কালার থেকে আমি একটা কালার নিয়েছি যেটা আমার কিচেনের সাথে ম্যাচিং। এই যে এটা হচ্ছে পরের দিনের ভিডিও আমাদের বাসার সামনে এজমেতে। আর এই টেবিলটার আরেকটা জিনিস ভালো লেগেছে, টেবিলটা বড় করা যায়, যদি বেশি গেস্ট আসে বা ঘরে বেশি দরকার হয়, তো বেশি বড় টেবিলের দরকার হয়, ইচ্ছে করলে এটা বড় করে নেওয়া যাবে।
Ah, ok. Ti faccio vedere, si toglie, vedi queste rotelle qua? Sì. Queste lo metti di lato, queste rotelle si prendono in queste qua, vedi che non viene via. Poi questo si annullato.
তো কালারটাও পারফেক্ট আর টেবিলটাও যেহেতু বড় করা যায়, তো আমরা এটাই নিয়ে নিয়েছি। আর এখান থেকেই আমি চেয়ার নিয়ে নিয়েছি চারটা, যেহেতু আমরা চারজন কিচেনে চারজন বসে খাই। এখানে চেয়ারের আইটেমটাও প্রচুর ছিল। তো আমরা এই চেয়ারগুলোই নিয়েছি ওই টেবিলের সাথে। আর আমি বসে দেখছিলাম চেয়ারগুলা কমফোর্টেবল কিনা। তো এটাও দেখেছিলাম, এটা নেব কিনা। তারপর আমার ছেলে বলছিল মামা ওইটাই সুন্দর, ওইটা নাও। আর এখানে এজমেতে আমি মিররের সাইডেও এসেছিলাম, আপনাদেরকে বলেছিলাম আমার ঘরের জন্য একটা মিরর নিব। তো এখানে অনেক আইটেমের মিররও ছিল, তো আমি একটা মিররও নিয়ে নিয়েছি। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব আমার ঘরের মিররটা। আর আমি যেই মিররটা পছন্দ করেছি ওটা ওদের স্টকে ছিল না, তাই ওরা বলল যে বুধবারে আসবে, তো ওটা আমাদের বুধবারে যেয়ে নিয়ে আসতে হবে। এই যে আমি এই মিররটাই নিয়েছি।
তো আমরা বাসায় এসে পড়েছি টেবিল আর চেয়ার নিয়ে, যেহেতু আমাদের গাড়িতে পর্যাপ্ত জায়গা ছিল। তো এই তো এখন আমার ছেলে আর ওর বাবা মিলে টেবিলটা ফিট করে নিবে। পরের দিন আমাদের বাসায় গেস্ট আসবে। তো পরের দিন বলতে রবিবার দিন দুপুরবেলা আমাদের বাসায় গেস্ট আসবে, এর জন্য বললাম এটা সেট করে দাও। আমার ছেলে আর আমার হাজব্যান্ড মিলে সুন্দর করে টেবিলটা সেট করে নিয়েছে। আর টেবিলটা সেট করতে অত বেশি সময় লাগেনি, সুন্দর করে খুব তাড়াতাড়ি সেট করে ফেলেছে। আর এই যে এখন চেয়ারগুলো সেট করে নিবে। আর আমি চেয়ারগুলো বেশি বড় নিইনি, আমি ছোট চেয়ারই নিয়েছি, কারণ কিচেন রুমের স্পেস অনুযায়ী আমি চেয়ার আর টেবিল চুজ করেছি, যেন আমাদের হাঁটাহাঁটি করতে সমস্যা না হয়। তো এই টেবিলটা আর চেয়ারটা বসানোতে আমার কিচেনটা খুব সুন্দর ফুটে উঠেছে আর কালারটাও খুব সুন্দর ম্যাচিং হয়েছে। আর টেবিলটা আর চেয়ারগুলো আমি কোথায় সেট করেছি এটাও আপনাদের সাথে একটু পরেই শেয়ার করব। এই তো চেয়ারগুলো সেট হয়ে গিয়েছে। এই যে আমার কিচেন রুমের যে সাইডটাতে আমি কিচেন ক্যাবিনেট আর চেয়ার টেবিলটা রেখেছি, ক্যাবিনেটের পাশেই আমি টেবিলটা সেট করে বসিয়েছি। আর এখন কিচেনটাও আমার দেখতে বেশ বড় লাগে, খুব সুন্দর মানিয়েছে।
এই তো আমি প্লেট দিয়েও দেখেছি যে আমরা ইজিভাবে চারজন খেতে পারবো কি না। তো সুন্দর করে আমি টেবিলটাতে প্লেট দিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম। আর ওই যে বললাম আমার বাসায় গেস্ট আসবে রবিবার দুপুরে, তো আমি আগের দিন একটা পুডিং বানিয়ে রেখেছি। পুডিংটা বানানোর সময় চিন্তা করলাম একটু ভিডিও করে রাখি, তো এটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। এক লিটার দুধের সাথে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে আমি জাল করে নিয়েছি। আর মিষ্টিটা যে যার মতো, যে বেশি খায় বেশি আর যে কম খায় কম। তো আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। চিনি দিয়ে আমি জাল করে প্রায় হাফ লিটারের চেয়ে একটু বেশি রেখেছি। আর চারটা ডিম নিয়েছি। আমি এটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে বিট করে নিব। বিট করে আমি জাল করা দুধটার সাথে ঢেলে ভালো করে মিক্সড করে নিব। আর পুডিং বানানো একদমই সহজ, খুব সহজে হয়ে যায়, মজার একটা ডেজার্ট। তো এখানে আমি যেটাতে পুডিং বসাবো এটাতে আমি একটু ক্যারামেল করে নিব। আমি ডাইরেক্ট এটা চুলাতেই বসিয়ে দিয়েছি। চুলাটা কমিয়ে আমি দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে তারপর এটাকে আমি ক্যারামেল বানিয়ে নিব। আর চুলাটা ছিল একদম লো হিটে। এই তো আপনারা খেয়াল রাখবেন যেন ক্যারামেলটা পুড়ে না যায়, আর এটা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, ক্যারামেলটা তিতা তিতা হয়ে যায়। তো আমি সুন্দর করে ক্যারামেলটা সেট করে নিয়েছি, এটা ঠান্ডা করেছি। ঠান্ডা হওয়ার পরে আমি মিশ্রণটা এটাতে ঢেলে দিব। ঢেলে দিয়ে আমি চুলাতেই বসাবো পুডিংটা। তো আমি একটি পাতিলে পানি বসিয়ে দিয়েছি। পানিতে আমি একটা স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের উপরে আমি পুডিংটা বসিয়ে দিব। আমার এটা হতে প্রায় চল্লিশ মিনিটের মতো লেগেছে, পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মধ্যেই পুডিংটা হয়ে যায়। এই তো আমার পুডিংটা চল্লিশ মিনিটের ভিতরেই আমার হয়ে গিয়েছিল।
আমি এখন এটা পুরোপুরি ঠান্ডা করে আমি একটি প্লেটে ঢেলে নিব। এই তো পুডিংটা খেতে অনেক টেস্ট হয়েছিল, খুবই মজা হয়েছে আর খুব সুন্দর করে সেট হয়েছে, আর এটার মিষ্টিটাও একদম পারফেক্ট হয়েছিল। এই তো আমার পুডিং রেডি। তো আজকের মতো আমার ব্লগটি এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ব্লগে, আর নেক্সট ব্লগে থাকবে দাওয়াত ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।